আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে আমরা ছিলাম। 1954 সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে। একই সঙ্গে আমরা আর একটা বৃহৎ দল দেখেছি যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে, নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে। 2001 সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার চরফ্যাশন শুধু একটা উপজেলায় 200 জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে, তারা সেটা বিচার করে নাই। এই 2 দিন আগেও পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি একজন আদিবাসী নারীকে, কিশোরীকে 4 জন বিএনপি কর্মী দ্বারা ধর্ষিত হয়েছে। আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে। আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন জামাতে ইসলামের ডাকে। জামাতে ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন। আজকে রাত ভরে এখানে জেগে আছেন, আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না। যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে, আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাত ইসলামে অংশগ্রহণ করার কারণে। আমরা আগামী দিনে আমরা বলতে চাই, একবার ফ্যাসিবাদ বিদায় হয়েছে, আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না। এখানে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে, যদি আবারও এই দেশে পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয়, আবার ফ্যাসিবাদ আসবে, আবার আপনাদেরকে এই ফ্যাসিবাদ সরানোর জন্য আবার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য এবং একই সঙ্গে পিআর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এবং এটা যদি জামাত ইসলাম মনে করে যে বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেবো না, জামাত ইসলাম সেটা পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জুলাই বিপ্লবের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম। জুলাই যোদ্ধা শাহ আলম আপনাদের সামনে তার বক্তব্য পেশ করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বারে 19 তারিখ জুলাই মাস, এই 19 তারিখে আমি আজ এই বিকালবেলা আমি গুলি খাই রারবাগ কদমতলি থানার সামনে, আর আমার গুলি করে। আমার শফিক ভাইয়েরও অনেক আহত আছে। আমি আজকের এই জমাতে অংশগ্রহণ করছি, হ্যাঁ একবার অংশগ্রহণ করছি, এবার আনা হয়েছে। আমার পিছনে অনেক বক্তব্য আছে, বড় বড় আলেমেরা আছে, হ্যাঁ দোয়ায় আমি আজকে এই প্রত্যেক আছি। তবে আজকার এই যোদ্ধা আমি একা নয়, আমার সামনে আরও অনেক যোদ্ধা আছে। সবাইকে সালাম দিছি, আসসালামু আলাইকুম। শহীদ পরিবার, আহত পরিবার যারা আছে এরা অনেক কষ্ট করে এনো আইছে, আমরাও আইছি। এনে জামাতের একটা এসব বড় একটা অনুষ্ঠান হইতে আছে, আপনারা অল বাংলাদেশে সবাই দেখতে আছে। আমার কপালে ছিল না, কিন্তু আমি এত ভাগ্য পরি আমি এত বড় একটা অনুষ্ঠানে আইয়া আমি আনাকে সামনে বক্তৃতা দিব। কিন্তু আমি একটা আহত একটা পরিবার, কিন্তু আমার একটা গুলি খাওয়ার পর আমার ঠ্যাং চলে যায়, কিন্তু আমি সরকারের তে আমি কোনো অবলম্বন পাই নাই। আমার দুইটা বাচ্চা আছে, বউ আছে। আমি কিন্তু এই একটা বছর কি হালা বছর চলতেছি, কোনো সরকার কেউ আমার খোঁজখবর নেয়নি। আমার এই আজকের এই আওয়া সব জামাত, জামাত ছাড়া আমার এই সাহায্য কে করে নাই। আমার এই একটা বছর পুরো জামাতেই সাহায্য করে আমার এই দূর চালছে ফুলছে, কিন্তু কেউ ধরে যায় নাই। আমার 2024 19 তারিখে আমি গুলি খাই, আজ সে 19 তারিখে, এই 19 তারিখে জামাতের অ্যাম্বুলেন্স নিয়ে আমার ঢাকা মেডিকেল ফসিয়া দেয়। এমনকি ঢাকা মেডিকেল আমার চিকিৎসা লয় নাই। ঢাকা মেডিকেল 19 তারিখে আমার চিকিৎসা লয় না, পুলিশ কেস আমারে সিটও ফালিয়ে থুয়ে দিছে। আমারে শুক্রবারে সন্ধ্যার সময় ঢুকাইছে ঢাকা মেডিকেল, কিন্তু আমারে পুলিশ কেসে হেরা ঢুকাইতে পারতাছে না, থানা তো অরেন করতে হবে, হের পরে আমার ঢুকাইব। ঢোকানোর পরে আমার চিকিৎসা হবে, আমার চিকিৎসা হবে একটু লেট হবে, ডাক্তার লগে পরামর্শ করতেছে আমার চিকিৎসা লইব কি লইব না। হঠাৎ করে এক জামাত এক ডাক্তার আসা আমার এইটা চিকিৎসা নগদ করে, করানোর পরে আমার গার্জিয়ান ডাকে, ডাইকা হেরো এই জামাতের ভাইয়েরা সিদ্ধান্ত নেয়, কাগজপত্র সহিত নিয়ে আমার ঠ্যাং কাটা হয়। কিন্তু ভাইয়েরা শুনেন, এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা যারা গুলি আহত খাইছে শহীদ পরিবার, আমার শনি একটা এলাকার ভিতরে কিন্তু গাইস্তামে কোনো সরকার কিন্তু কোনো একটা মিটিং করে কিন্তু গাঙ্গর কোনো অবলম্বন দেয় নাই। আমার জুলাই ভাইয়া করে যারা যারা শনি একটা আহত পরিবার, শহীদ পরিবার, হ্যাঁ করায় সর্বনত সব সস্তে চেষ্টা করে গেছে আমার জামাত ভাইয়েরা, আমার আর কেউ আমার সাহায্য করে নাই। কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার সামনে, কিন্তু খেরা কোনো সরকারের তে কোনো একটা কিছু পায়ও না। কিন্তু আমার পিছনে নাইট ভাই অন আছে ভাই, আমি হ্যাগর সমর্থন করি, কিন্তু আমার আন্দোলনে যারা যারা সঙ্গীত হয়েছে, যারা যারা গুলি খাইছে, যারা যারা শহীদ পরিবার হয়েছে, আমার পাশের বাড়িও আমার পাশের ওই যেদিনকে আমার 29 তারিখে আমারে বাসা নিয়েছে, 5 তারিখে আমার এক ভাই আমার আধা কেজি পেয়ারা কিনা দেয়, এরপর যাওয়ানোর পরে মনে করেন যাত্রা বাড়ি গিয়া গুলি খায় মারা যায়। উনি শহীদ পরিবার হইছে, শহীদ পরিবার হইছে। আমার দুইটা সন্তান আছে, আমার দুইটা সন্তান কে দেখবো, কে আসে বিষয়? আমার সরকার এই আজকের এই জামাত শর্টকাটে আমি আর কি বলবো, কথা এ না। আমার জামাত ভাইয়েরা শনিয়াকরা সবাই আমার সাহায্য করছে। আমি চাই এই সরকারে আমার এই দায়টা, এমনকি আমার একটা পা চলে যায়, আমার সন্তান কি হালাবাসা চলবে, আমরা কি হালাবাসা চলবো, আমার শহীদ পরিবার কেমতে চলবে, আহত ভাইয়েরা কেমতে চলবো, এগো একটা সিদ্ধান্ত চাই। আর হেরা সবাই কিন্তু বোর্ডের লেগে পাগল হয়ে গেছে, কিন্তু আঙ্গ কোনো বিচার নাই। আঙ্গ বিচার আগে, হের পরে ভোটের চিন্তা করতে হবে। যারা আঙ্গ বিরুদ্ধে লইয়া যারা আন্দোলন করছে, হেরা যদি ভোটের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে হবে আগে। তবে শহীদ পরিবার কোনো চিন্তা আহত করে চিন্তা না করে হেরা ভোটের চিন্তা করে আগে ফাঁস হয়ে গেছে, কিন্তু আঙ্গ কোনো ফাঁস নাই। আমরা আহত আহত করে রয়েছি, আর যারা শহীদ পরিবার হেরাই পড়ে রয়েছে, কিন্তু আঙ্গ কোনো সিদ্ধান্ত নেয় নাই। হেরা ক্যাম্পে বিচার করবো, আঙ্গরে ক্যাম্পে কি করব, কোনো সিদ্ধান্ত নেয় নাই। ঠিক আছে, আঙ্গ সিদ্ধান্ত হইল আঙ্গ বিচার আগে হবে, হেরো ভোটের চিন্তা হবে। আপনারা সবাই রাজি? আপনারা জামাতের লগে আছেন? আমরা জামাতের লগে আছি, যেমন চিরকাল থাকবো জামাতের লগেই ইনশাল্লাহ।